বিষ্ণুপুরে মাটি মাফিয়াদের দৌরাত্ম, ক্যামেরা দেখেই ছুট মাটি মাফিয়াদের। জমির মালিক জানেই না কারা কেটে নিয়ে যাচ্ছে মাটি মোরাম।
দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছুটবেন না, দাঁড়ান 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 দাঁড়ান, আরে ছুটছেন কেন দাদা? দাদা দাঁড়ান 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 দাদা, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, ছুটছেন, ছুটবেন না দাদা, ছুটবেন না দাদা, এটা এখানে মাটি কেন কাটছেন দাদা? দাদা ছুটবেন না দাদা।
মাটি মাফিয়াদের দৌরাত্ম বিষ্ণুপুরে। প্রশাসনের কার্যত নাকের ডগায় ভোর থেকে দিনের আলো ফোটা পর্যন্ত রমরমিয়ে চলছে মাটি পাচার। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখতেই ঝুড়ি, কোদাল, গাইতি ফেলে দৌড় দিল মাটি কাটার কাজে যুক্ত শ্রমিকরা। জমির মালিকরা জানেনই না কে বা কারা এইভাবে রাতের অন্ধকারে কেটে নিয়ে যাচ্ছে মাটি। বিজেপির অভিযোগ, শাসক দলের নেতাদের যোগসাজশেই চলছে এই অসাধু কারবার।
দেখুন, চারিদিকেই চুরি চলছে, ঠিক আছে? এটা তো মানে যেমন করে হোক লুটে পুটে খা খেতে হবে, কারণ সরকারটা চলে যাবে কিছুদিনের মধ্যে, যে যেখান থেকে পারে। এতে প্রশাসন এবং তৃণমূলের নেতারা সার্বিকভাবে জড়িত, ঠিক আছে? আজকে আপনি দেখবেন যে আমার কথা হচ্ছে জোর করে মানুষের কাছ থেকে মাটি তুলে নিয়ে চলে যাচ্ছে, তাদের কিছু করার থাকছে না, চালান নেই, ডিসিআর নেই, মোরাম চলছে, বালি চলছে, মাটি চলছে। তো এ তো সরকারের যে নীতি হয়ে গেছে যে লুটে পুটে খাও, যে যেখানে যেমন করে খুশি পারে লুটে পুটে খাও, তারই সরকার চলছে। আর সেখানে প্রশাসনিক কর্তারাও ভাগে রয়েছেন, তারাও পাচ্ছেন হয়তো কিছু কিছু করে, ঠিক আছে? যার জন্য নইলে এত চোখ বন্ধ করে যাওয়ার কার কি আছে? রাস্তার উপর দিয়ে তো যাচ্ছে, ট্রাক্টারই বলুন গাড়ি বলুন সব তো রাস্তার উপর দিয়ে যায়, সেখানে তো সিসিটিভি ক্যামেরা রয়েছে, কই সেখানে তারা তো কোনো ভিজিলেন্স নেই। তার মানে ব্যাপারটা কি হচ্ছে, প্রশাসনের একশ্রেণীর কর্তা এবং তৃণমূলের নেতা এবং তৎসহ দুষ্কৃতীরা এ কাজ করে চলেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
অভিযোগ উড়িয়ে দিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস তৃণমূলের।
কি বলবেন?
তৃণমূল সরকার মানবিক সরকার, এই ধরনের কোনো রকম অবৈধ বা অন্যায় কাজকর্মকে কোনো মতেই বরদাস্ত করে না সরকার। বিগত দিনেও দেখা গেছে এরকম অন্যায়ের বিরুদ্ধে বা অবৈধ ক্রিয়াকলাপের বিরুদ্ধে তৃণমূল সরকার কঠোরহস্তে দমন করেছে এবং বর্তমান সরকার, আমাদের যে তৃণমূল সরকার, সে সরকার এখনও যদি এই ধরনের ঘটনা ঘটছে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এখানে কোনো রকম কারুর সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই এবং যারা করছে নিশ্চয়ই কোনো অসাধু ব্যবসায়ী ধরনের ঘটনা ঘটলে তার বিরুদ্ধে নিশ্চয়ই কঠিন হাত দমনভাবে, কঠোরভাবে দমন করা হবে।
বিজেপির অভিযোগ আপনারা এই কাজ করছেন।
দেখুন, বিজেপির কি বলছে সেটা আলাদা কথা। বিজেপির এখন মরিয়া হয়ে গেছে, পায়ের তলার মাটি নেই, তারা মরিয়া হয়ে ভাবছে যত রকম কুস্তা যদি রটিয়ে যদি কিছু ফায়দা তুলতে পারি, কিন্তু সে গুড়ে বালি। বিজেপির সে আশা নিরাশা হবে, কারণ তাদের পায়ের তলার মাটি নেই, তাদের কোনো সংগঠন নেই, তারা প্রমাদ গুনছে সামনে লোকসভা ভোট যত এগিয়ে আসছে।
তবে এই মাটি কে চুরি
সেটা কারা চুরি করছে সেটা তো নিঃসন্দেহে তার অভিযোগ ভিত্তিতে তার পূর্ণাঙ্গ ব্যবস্থা নেওয়া হবে। কঠোর সরকার এ বিষয়ে সজাগ দৃষ্টি, কোনো রকম অন্যায় অবৈধ ক্রিয়াকলাপ আমাদের সরকার কোনো মতেই মেনে নেবে না। দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
বাঁকুড়ার বিষ্ণুপুরের ঐতিহাসিক দিঘি লালবাঁধ সংলগ্ন এলাকায় রয়েছে বেশ কিছু রায়তি জমি। সেই জমিতেই ইদানিং থাবা বসিয়েছে মাটি মাফিয়ারা। স্থানীয়দের দাবি, গত দশ থেকে বারো দিন ধরে ভোর থেকে দিনের আলো ফোটা পর্যন্ত একে একে ট্রাক্টর এসে দাঁড়াচ্ছে ওই জমিগুলিতে।
এই মাটি নিচ্ছ, কোনো চালান আছে, কাগজ আছে? কোনো কাগজ নেই? তাহলে মাটি বইছো? এটা কি মোরামের মতো মাটি, তাই তো? কেন এটা বইছো কেন? বন্ধ করো একবার, বন্ধ করো। হ্যাঁ, কোথায় যাচ্ছে মাটি?
এই ইয়াতে কি বলছে আকঞ্জিপাড়া।
মানে এটার কোনো চালান নেই? কেন চালান নেই কেন? হ্যাঁ, দাঁড় করো, দাঁড় করো একটু।
ফটিকদা ফটিকদা আমরাকে বললো বলে দিচ্ছি
হ্যাঁ, কে ফটিক?
নির্মল হাঁটু ফটিকদা।
হ্যাঁ, ও এইভাবে অবৈধভাবে মাটি বিক্রি করছে? কতদিন করো, কতদিন বসে?
না না, এই আজকে প্রথম।
হ্যাঁ,
আরো পাথরই করি তো,
আচ্ছা, কতদিন ধরে চলছে এটা?
আরো বলতে পারছি না।
মানে কোনো চালানই নেই?
এক গাড়ি নিয়ে এসছি, উহার কাছে মনে হচ্ছে আছে, বলতে পারছি না।
মানে তোমার কাছে চালান আছে কি কোনো? তোমার কাছে আছে? তুমি গাড়ি চালাচ্ছ, কোনো ডিসিআর নেই?
না না,
এভাবে কত এইভাবেই চলছে, তাই তো? তোমার নাম কি ভাই? তোমার নাম একটু বলো।
নাম বলবো না।
নাম বলবে না কেন? আচ্ছা, নাম নাম বলো, নাম বললে কি হবে? আচ্ছা ঠিক। দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছুটবেন না, দাঁড়ান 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 দাঁড়ান।
এক শ্রেণীর অসাধু মাটি মাফিয়ার মদতে বেশ কিছু শ্রমিক জমি থেকে মোরাম মেশানো মাটি ট্রাক্টরে বোঝাই করছে।
আরে ছুটছেন কেন?
সেই দিনের আলো ফোটার আগেই ট্রাক্টর ছুটে যাচ্ছে বিষ্ণুপুরের বিভিন্ন এলাকায়। জমির মালিক ঘটনার কথা জানেন না তেমনটা নয়, একাধিকবার তিনি তা আটকানোর চেষ্টাও করেছেন, কিন্তু দিনে দিনে যেভাবে দৌরাত্ম্য বেড়েছে তাতে নিরুপায় জমির মালিকও।
আপনার যে জমি আছে ওখানে মোরামের কাটার জন্য বা মাটি কাটার জন্য কোনো পারমিশন নিয়ে কাটছেন?
হুম হুম। না না, আমার ওইটা একটা জমি আছে, আমার জমির উপরে একটা বাঁধ আছে। সে বাঁধটার থেকে রাত্রেবেলায় ভোরবেলায় যখন পাচ্ছে এসে ট্রাক্টরগুলো এসে মাটি তুলে নিয়ে চলে যাচ্ছে।
ওখানে তো মোরাম রয়েছে,
ওই নিচটাতে হয়তো মোরাম বেরোচ্ছে, মাটিও বেরোচ্ছে, মাটি আছে উপরটায়, নিচটা কাটলে হয়তো মোরাম বেরোচ্ছে।
কি ওটা আপনি করছেন?
না না, ওটা তো আমাদের রা- রাখা আছে, আমরা কোনো জ- কোনো মাটি কাউকে দিতে চাই না, সব লুকিয়ে সব জোর করে তুলে নিয়ে চলে যায়।
কারা করছে?
ওই বি- বিভিন্ন ট্রাক্টর আছে, ট্রাক্টরগুলো আসছে তখন তুলে নিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছি না তো, ভোরবেলায় চুরি করে নিয়ে যাচ্ছে
আর চুরি করে নিচ্ছে? কারা করছে এই চুরি?
ওই ট্রাক্টরওয়ালারা। ট্রাক্টরগুলোর তো সবাইকার নাম জানি না, ওই ট্রাক্টরওয়ালাগুলো ওই পানশুলির ওই ধার থেকে আসে একটা ট্রাক্টর মধ্যে দু একটা, এইখানে আমাদের এই বিষ্ণুপুরের দু একটা ট্রাক্টর আছে।
আচ্ছা,
ওই আমার মুনিশ
আপনার মাটি চুরি হচ্ছে আপনি জানিয়েছেন কাউকে?
না, এমনি এমনিভাবে জানানো হয় না, নিজেরাই ছুটে যেয়ে আটকা আটকি করি, খেদাড়ি, এই সকল হয় আর কি। আমার মুনিশগুলো যারা কাজ করে জমিতে, তারা যে খেদাড়ে আমাকে ফোন করে বলে।
আপনি জানাবেন, অভিযোগ করবেন কোথাও,
হ্যাঁ নিশ্চয়ই, আমি তো হ্যাঁ হ্যাঁ যেখানে দিলে ভালো হবে সেখানে আমি অভিযোগটা করে দেবো।
থানায় বা ভূমি দপ্তরে?
কথা হচ্ছে অভিযোগ করবো করবো করে করা হয় না, বিভিন্ন কাজের মধ্যে থাকি। হ্যাঁ, এবারে কখন তুলে নিয়ে পালাচ্ছে, ধরুন অনেকটা জায়গা তো, এই বনের ধারে শেষ মাথায় জমি, জমিটা আমার এইদিকে।
কারা কি মনে হয় কারা করছে? কোনো শাসক দলের মদত রয়েছে এতে?
শাসক দলের কোনো ইয়ে কোনো কিছু নেই, কিন্তু কথা হচ্ছে যারা করে ওই ট্রাক্টরওয়ালারাই তুলে নিয়ে পালাচ্ছে।
কখন করে এই কাজটা?
এই ভোরের দিকে, রাতের দিকে।
আপনারা গেলেই চলে যান।
হ্যাঁ, মাঝে মধ্যে আমার কাছে দু একজন একবার এসেছিলো যে এরকম মাটি পাওয়া যাবে, আমি বললাম না, আমরা মাটি কাউকে দেবো না, আমার জমি নষ্ট হয়ে যাবে। ওরা সেই কেটে খড় খান্দড় করে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ।
এলাকায় মাটি কাটার কোনো বৈধ অনুমতি বা নথিপত্র নেই বলেই জানা গেছে। প্রশাসনের নাকের ডগায় কিভাবে দিনের পর দিন এভাবে কোনো রকম বৈধ নথি ছাড়াই মাটির কারবার চলছে তা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী।
কি দেখছেন?
দেখুন, আমি টোটো চালাই, প্রায় দিনই বিপিআই সকাল দিকে আসি, স্টুডেন্ট আছে তো, অধিকাংশ দিন আসছি, দেখছি এই সামনের দিকটা, বাঁ দিকটা, জঙ্গলের বাঁ দিকটাতে মাটি কাটা হচ্ছে, মোড়াম কাটা হচ্ছে, ট্রাক্টর করে লোড হচ্ছে, কিন্তু বেলা হলেই আস্তে আস্তে দেখছি নাই হচ্ছে, ওই ভোর দিকে বা সকাল দিকেই ওইটা হচ্ছে।
এ বৈধভাবে করছে
না, বৈধ না অবৈধ আমি বলতে পারছি না, তবে যেহেতু ভোরের দিকে, দিনের মধ্যে করছে না, ভোরের দিকে করছে, তাহলে একটু তদন্ত হওয়া দরকার আছে আমার মনে হয়, ব্যক্তিগত মতামত।
কি এখানে চুরি হচ্ছে মনে হয়?
মনে হচ্ছে চুরি হচ্ছে। এটা সরকারি ল্যান্ড, সরকারি ল্যান্ড থেকে এইভাবে চুরি হয়ে যাচ্ছে। দিনের দীর্ঘদিন চলছে।
কতদিন চলছে এটা?
এখন বাঁ দিকটাই হচ্ছে, এই রাস্তার বাঁ দিকে, আগে ডান দিকটাতে হতো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্দীপ কর্মকার, আমি বিষ্ণুপুরেরই বাসিন্দা।
বিজেপির দাবি, এই মাটির কারবারের সাথে যুক্ত রয়েছে শাসক দলের নেতৃত্বের একাংশ।
আপনি একটু দাঁড়ান, ছুটছেন, ছুটবেন না দাদা, ছুটবেন না দাদা, এখানে মাটি কেন কাটছেন দাদা?
তাদের মদতেই এভাবে মাটির অবৈধ কারবার গেড়ে বসছে লালবাঁধ সংলগ্ন এলাকায়। বিজেপির অভিযোগ মানতে চায়নি তৃণমূল।
দাদা ছুটবেন না দাদা।
তৃণমূলের দাবি, বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কেউ মাটির অবৈধ কারবারে যুক্ত থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই মোরাম বা মাটি কতদিন কাটা চলছে?
কাটা চলছে মাস চার পাঁচেক চলছে।
কারা কাটছে এটা?
এটা পাবলিক কাটছে।
মানে কে এটা, নাম জানা আছে?
না, অত নাম বলতে পারবো না আমি।
মানে কখন এটা কাটা হয়?
যখন দরকার হতো গাড়ি লেগে যেত এখানে।
মানে কত, সকালে না দিনে?
সকালে ভোর লাগে।
কেন দিনের বেলা করে না?
না, দিন সারাদিন করে, সারাদিন চলে, সারাদিন চলে। এই তো এখন এই তো মাটি লেগে গেছে, আবার আসবে তো গাড়ি।
আচ্ছা,
কিসের জায়গা এটা?
এটা জায়গাটা হচ্ছে পাবলিক জায়গা। পাবলিক জায়গা বলতে আপনার ওই যে সৃষ্টি আছে না, ওনার জায়গা বলছে।
হুম। আচ্ছা, দিয়ে এখানে কি কোনো পারমিশন নিয়ে কাটা হচ্ছে?
অত অতটা বলতে পারবো না আমি ঠিক। রাস্তায় যাই, কাজে যাই, কাজে আসি প্রতি।
আপনারা দেখেন?
হ্যাঁ, ওই দেখে যায় খালি।
আপনার নাম?
আমার নাম সত্য লোহার।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।